ঠকে গেলেও বিশেষ ক্ষতি নেই, এইটুকু জীবন কোনো না কোনোভাবে শেষ হয়েই যাবে। কিন্তু যারা ঠকিয়েছিল, প্রতারণা করেছিল, হক নষ্ট করেছিল, তারা কিভাবে নিশ্চিন্তে ঘুমাবে? ঠকিয়ে যারা ভাবছে তারা জিতে গেল, তারা আসলে বোকার স্বর্গে বাস করছে। ছোট্ট একটা জীবনে না হয় আমি ঠকেই গেলাম, ঠকার কারণে হয়তো একটু কষ্ট হবে, আর দুনিয়াতে তো একটু কষ্ট পেতেই হয়। দুনিয়াতেই যদি সব বেহেশতের সুখ পেয়ে গেলাম, তাহলে বেহেশতের প্রতি তো আকর্ষণ কমে যাবে। তবে আমি ঠকে যাওয়াকে আর ভয় পাই না, ঠকে যাওয়াকে এখন আমি শিক্ষা হিসেবে নেই। যারা আমাকে ঠকিয়ে গেল তাদেরকে আমি চিনে রাখি। আমি আঘাতটা ভুলি না, আঘাতকারীকে হয়তো কিছু বলি না, কিন্তু আঘাতের দাগ আমার মনে থেকেই যায়। অবশ্য মানসিকভাবে শান্তিতে থাকতে হলে আঘাতকারীকেও ভুলে যাওয়া উত্তম, কিন্তু আমি মনে করি আঘাতকারীকে ভুলে যাওয়ার দরকার নেই। আঘাতকারীকে মনে রাখলেই পরবর্তীতে সে আর আঘাত করার সুযোগ পাবে না। কিন্তু এখন ঠকতে ঠকতে আমার সাহস এত পরিমাণেই বেড়ে গেছে যে আমি নিশ্চিত ঠকবো জেনেও মানুষকে আবারও বিশ্বাস করি। অবশ্য এতে ভালোই হয়েছে। আপনি আঘাতকারীকে ক্ষমা না করার ফলে যে অশান্তি ভোগ করবেন, মানুষকে বিশ্বাস করতে না পারলে এর থেকে বেশি অশান্তিতে থাকবেন। তাই বলবো মানুষকে বিশ্বাস করুন, কারণ বিশ্বাসে মিলায় বস্তু আর তর্কে বহুদূর।